আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেফতার দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়েছিল পুলিশ। খবর পেয়ে রাতেই অন্ধকারে তল্লাশি অভিযান শুরু করে। আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করে। ধৃতের নাম আকবর মোল্লা। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে গোসাবা থানার পাঠানখালী এলাকায়। বৃহস্পতিবার পুলিশের তরফে ধৃতকে আলিপুর আদালতে তোলা হয়। ধৃতের বাড়ি বটতলি এলাকায়। পুলিশ সূত্রে খবর, পাঠানখালী এলাকার আকবর মোল্লার কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে বলে গোপন সূত্রে জানতে পারে গোসাবা থানার পুলিশ। সেই মতো বুধবার রাতে পাঠানখালী এলাকায় গোসাবা থানার বিশাল পুলিশ বাহিনী তল্লাশি অভিযান চালায়। ধরে ফেলে ওই দুষ্কৃতীকে। ধৃতের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ। কী কারণে নিজের কাছে বেআইনি আগ্নেয়াস্ত্র রেখেছিল, কোথা থেকে সংগ্রহ করেছিল এবং কে বা কারা যুক্ত রয়েছে সে সম্পর্কে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করেছে পুলিশ।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।